আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে আপনাদের দেখাবো দুই হাজার চব্বিশ সালের সেরা কালেকশন এবং সেরা চার্জার ফ্যান এবং বাজারে সর্বোচ্চ হাই স্পিড এবং হাই কোয়ালিটির ডাবল ব্যাটারির, এই প্রথম বাজারে ডাবল ব্যাটারির চার্জার টেবিল ফ্যান। ম্যাক্সিমাম সময় কিন্তু দর্শক আমরা থাকি বলে সিঙ্গেল ব্যাটারি, এটা কিন্তু আমরা ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারির হাই স্পিড চার্জার ফ্যান এবং রিমোট কন্ট্রোল। প্রতিটা চার্জার ফ্যান কিন্তু আপনি রিমোট সহকারে রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে, একদম রিমোট কন্ট্রোল আর চার্জার টেবিল ফ্যান এবং স্ট্যান্ড ফ্যান, হাফ স্ট্যান্ড এবং প্লাস টেবিল। এটা কিন্তু দর্শক আপনি উঁচু নিচু করতে পারেন, এটা রিমোট সহকারে রিমোট কন্ট্রোল আর টেবিল ফ্যান। দর্শক দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। তো চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো সেরা চার্জার ফ্যান এবং বাজারের সর্বোচ্চ হাই হাই স্পিড এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর সর্বোচ্চ হাই স্পিড এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর ডিফেন্ডার ব্র্যান্ডের ডিফেন্ডার ব্র্যান্ডের ডাবল ব্যাটারি আর double battery rechargeable charger fan এবং বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ বাতাসালা এবং হাই স্পিড হাই স্পিড বাতাস এবং ডাবল ব্যাটারির হাই স্পিড ব্যাটারির আর রিচার্জেবল টেবিল ফ্যান। দর্শক, এই গরমে যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তারা কিন্তু অবশ্যই একটি চার্জার ফ্যান প্রয়োজন। কারণ দর্শক, গরম আসার আগেই আপনারা ভালো মানের চার্জার কিনে নিন, কারণ এই গরমে এই যে চার্জার ফ্যানগুলো কিন্তু খুব ক্রাইসিস থাকে। দর্শক, গরম আসার আগে কিন্তু আপনি চার্জার ফ্যান কিনে কিনতে পারেন দর্শক। আর আমাদের স্টক কিন্তু খুবই সীমিত আকারে আছে দর্শক, সীমিত সীমিত আকারে এবং অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান। দর্শক, বাজারে কিন্তু দর্শক কপি প্রোডাক্ট একদম ভরে গেছে দর্শক। হ্যাঁ, কেনার আগে অবশ্যই আপনার অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন দর্শক, অরিজিনাল প্রোডাক্ট আজ দেখে কিনবেন এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট দর্শক, অরিজিনাল চায়না ডিফেন্ডার ব্র্যান্ডের আর হাফ স্ট্যান্ড এবং হাফ স্ট্যান্ড এবং টেবিল ফ্যান দর্শক। এটা কিন্তু আপনারা দেখেন, এই ফ্যানটা দেখেন আপনার উঁচু নিচু করতে পারবেন, দেখেন উঁচু নিচু করতে পারবেন, দেখেন উঁচু নিচু করতে পারবেন, দেখেন উঁচু করতে পারবেন, আবার নিচু করতে পারবেন। এবং এটা হলো টেবিল, এটা হলো হাফ স্ট্যান্ড, দোনোটা কিন্তু double battery double battery charger fan এবং হাই স্পিড। দেখেন বাতাস দেখেন, দেখেন হাই স্পিড একদম অনেক বাতাস, এই দেখেন অনেক বাতাস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের মোটর, একশো পার্সেন্ট কপারের মোটর এবং ডাবল ব্যাটারির আর রিচার্জেবল চার্জার টেবিল ফ্যান এবং স্ট্যান্ড ফ্যান।
এ দেখেন দর্শক, এটাও দেখেন, সাইডে দেখাই দেখেন, খুবই চমৎকার এবং ডানে বামে কিন্তু ইজিলিভাবে খুবই মুভিং করবে এবং গাড়টা উঁচু নিচু করতে পারবেন, সব রকম আপনার ব্যবহার উপযোগী এবং বাসা বাড়ি অফিস আদালত যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং এই গরমে তীব্র গরমে সকলের একটি ভালো মানের রিচার্জেবল চার্জার ফ্যান প্রয়োজন দর্শক, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং হাই স্পিড এবং হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ বাতাসালা সর্বোচ্চ বাতাসালা একটি রিচার্জেবল চার্জার ফ্যান, সর্বোচ্চ বাতাস এবং হাই কোয়ালিটি এবং হাই স্পিড চার্জার ফ্যান এবং ডাবল ব্যাটারি দর্শক দেখেন, ডাবল আপনি দর্শক দেখেন, দেখা দেখা দেখেন একটু দেখেন, আপনি ডিটেলসটা দেখাই দিতাম, এই দেখেন ডিটেলসটা দেখাই। হাই স্পিডে দেখেন সিক্স সিক্স এটা এম্পিয়ার লেগে নয় হাজার এম্পিয়ার এবং কি double battery A C D C A C plus D C double battery নয় হাজার four point five four point five এবং কি বারো বারো থেকে পনেরো ঘন্টা চার্জিং টাইম, রিচার্জেবল ফ্যান এবং কি ফোর এলইডি এবং এই দেখে ডিটেলস লেখা আছে, কি কি দেওয়া আছে সব দিকে দেওয়া আছে দর্শক, একটু দেখে আপনাদের। এ দেখো এ দেখো এই দেখো দেখেন এই এই দেখেন two plus six volt four point four point five ampere মানে নয় হাজার এম্পিয়ার রিচার্জেবল ফ্যান এবং কি আর চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা এবং এক ব্যাটারিতে ব্যাকআপ দেবে আপনার আড়াই ঘন্টা, দুই ব্যাটারি দুই ব্যাটারিতে ব্যাকআপ দেবে হাই স্পিডে আর পাঁচ ঘন্টা এবং আর মিডিয়ামে দেবো ছয় ঘন্টা এবং লোতে দেবো আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা ব্যাকআপ দর্শক, আঠাইশ ঘন্টা একটা নাই ব্যাকআপ দেবো দর্শক চার্জার ফ্যান আঠাইশ ঘন্টা সর্বোচ্চ ব্যাকআপ চার্জার ফ্যান এবং অরিজিনাল অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের ব্যাকআপ চার্জার ফ্যান দর্শক, অরিজিনাল রিচার্জেবল আর চার্জার ফ্যান দর্শক। যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের এই রিচার্জেবল ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কোম্পানিতে হতে পারেন প্রতিটি প্রতিটি চার্জার ফ্যানে পাবেন কোম্পানিতে হতে পারবেন আপনার ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের ব্যাটারি ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম ছয় মাসের যে কোনো সমস্যা ছয় মাস ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আপনি পাবেন আপনার পাঁচ বছর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সমস্যা পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর।